ইতর তো একটা এব্রিভিয়েশন, একটা সংক্ষেপ রূপ। কুমিল্লা হচ্ছে বৃহত্তর কুমিল্লা, একসময় ব্রাহ্মণবাড়িয়া, চাঁদপুর, কুমিল্লা মিলে বৃহত্তর কুমিল্লা ছিল। তো ইতর মানে একটা সংক্ষেপ রূপ, ই মানে হচ্ছে চাঁদপুরের ইলিশ, আর ত মানে হচ্ছে ব্রাহ্মণবাড়িয়ার তরকারি, আর র মানে কুমিল্লার রসমালাই। এ তিন মিলে হচ্ছে ইতর। কু শব্দটা আরবিতে কু শব্দের অর্থ হচ্ছে বাঁচাও। কোরআনে আছে কু আনফুসুকুম, নিজেকে বাঁচাও। তার মানে কু মানে বাঁচাও, মিল্লা মানে জাতি, কুমিল্লা মানে জাতিকে বাঁচাও। তার মানে যারা জাতিকে বাঁচায় তারা হচ্ছে কুমিল্লা, যেটা আমরা স্বাধীনতার যুদ্ধে দেখেছি, যেটা আমরা 24-এর গণ অভ্যুত্থানে দেখেছি। বলা হয় কুম লিল্লাহ, কুম মানে দাঁড়াও, লিল্লাহ মানে আল্লাহর জন্য। যারা আল্লাহর জন্য দাঁড়িয়ে যায় তারা হচ্ছে কি? কুমিল্লা, নাকি? আপনারা দেখেছেন বাংলাদেশের বর্তমানে সবচেয়ে সম্মানিত স্কলার, ইসলামের সবচেয়ে বড় স্কলার বাংলাদেশে মিজানুর রহমান আজহারি সাহেব, ওনার বাড়ি কিন্তু কি? কুমিল্লায়, নাকি? আসসালামু আলাইকুম, শুভ সকাল। সবাই কেমন আছেন? সালামের উত্তর দেখে মনে হলো রোজায় ধরেছে আমাদেরকে, নাকি? হ্যাঁ, রোজায় ধরেছে। বলা হয় থাকে a hungry man is angry man, ক্ষুধার্ত মানুষ খুব রাগান্বিত হয়। সুকান্ত ভট্টাচার্য বলেছেন, ক্ষুধার রাজ্যে পৃথিবী গদ্যময়, পূর্ণিমার চাঁদ যেন জলসানো রুটি। মানে ক্ষুধা লাগলে চাঁদকেও রুটি মনে হয়। সেখানে আবার আমাকে বলা হলো বক্তৃতা দেওয়ার জন্য। বক্তৃতা মানে বক যোগ তিতা, মানে তিতা বকবকানি। This is really rigid, really difficult to listen bitter speech in empty stomach. খালি পেটে এ তিতা বকবকানো শোনা যায় না। শোনা যায়? শোনা যায়? হ্যাঁ, রমজান মাসে শোনা যায়। কারণ আমাদের ইসলামের প্রথম যুদ্ধ বদরের যুদ্ধ হয়েছে রমজান মাসে, নাকি? খালি পেটে হয়েছে। তার মানে রমজান মাসে খালি পেটে শোনা যায়। তার চেয়ে বড় কথা হচ্ছে, আপনারা এখানে যারা আছেন, আপনারা সবাই কুমিল্লার মানুষ। কুমিল্লা এমন একটি জেলা, বাংলাদেশের নাভি বলা হয়। যদি কুমিল্লাকে বাংলাদেশ থেকে আলাদা করা হয়, তাহলে বাংলাদেশের বাণিজ্যিক রাজধানী আলাদা হয়ে যাবে, বা বাংলাদেশের অর্থনৈতিক চাকা বন্ধ হয়ে যাবে। যদিও এক সময় আমাদের ফ্যাসিস্ট আপা বলতে যে কুমিল্লাকে কু বাদ দিতে হবে, নাকি? হ্যাঁ, কু বলতে উনি কি বুঝিয়েছেন জানেন? কু বলতে উনি বুঝিয়েছেন কুপা, কুপা for her and her family. Comilla হচ্ছে কুপা, তার জন্য এবং তার পরিবারের জন্য। আমরা 1975 সালে দেখেছি কুমিল্লার সন্তান একজন, বাংলাদেশের মুক্তিযুদ্ধের সবচেয়ে অবদান রাখা 4-5 জনের মধ্যে একজন, আপনাদের কুমিল্লার সন্তান খন্দকার মোস্তাক, উনি কিন্তু বাংলাদেশের পঞ্চম রাষ্ট্রপতি ছিলেন। শুধু পঞ্চম রাষ্ট্রপতি না, উনি মুজিবনগর সরকার যে সরকার হয়েছিল, সেই মুজিবনগর সরকারের উনি পররাষ্ট্রমন্ত্রী ছিলেন, খুব গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়।
তিনি যখন দেখেছেন বাংলাদেশটা এক নায়কতন্ত্রের দিকে চলে যাচ্ছে, একাত্তরের চেতনা হারিয়ে যাচ্ছে, তখন উনি পদক্ষেপ গ্রহণ করেন। ভালো কি খারাপ এটা মানুষ বিবেচনা করবে। তার মানে 1975 সালে কুমিল্লার অবদান আমরা দেখেছি এবং নতুন বাংলাদেশ হওয়ার ক্ষেত্রে 2024-এর যে গণ অভ্যুত্থান, সেই গণ অভ্যুত্থানে যারা তাদেরকে কুফা হিসাবে বিতাড়িত করেছেন, সে আমাদের হাসনাত এবং সজীব, তারাও কুমিল্লার কৃতি সন্তান নাকি? তো সুতরাং কুমিল্লাকে যেহেতু বলা হয় যে কুমিল্লাকে তাদের পরিবারের জন্য কুমিল্লা হচ্ছে কুফা। এবং আমরা যদি বিবেচনা করি, আরবি ভাষায় বিবেচনা করি, যদি কুমিল্লাকে আমরা আরবি শব্দ হিসেবে বিবেচনা করি, কু কু শব্দটা আরবিতে কু শব্দের অর্থ হচ্ছে বাঁচাও। কোরআনে আছে কু আনফুসুকুম, নিজেকে বাঁচাও। তার মানে কু মানে বাঁচাও, মিল্লা মানে জাতি, কুমিল্লা মানে জাতিকে বাঁচাও। তার মানে যারা জাতিকে বাঁচায় তারা হচ্ছে কুমিল্লা, যেটা আমরা স্বাধীনতার যুদ্ধে দেখেছি, যেটা আমরা 24-এর গণ অভ্যুত্থানে দেখেছি। এবং আরেকভাবে যদি বিবেচনা করা হয়, বলা হয় কুম লিল্লা, কুম মানে দাঁড়াও, লিল্লা মানে আল্লাহর জন্য। যারা আল্লাহর জন্য দাঁড়িয়ে যায় তারা হচ্ছে কি কুমিল্লা নাকি? আপনারা দেখেছেন বাংলাদেশের বর্তমানে সবচেয়ে সম্মানিত স্কলার, ইসলামের সবচেয়ে বড় স্কলার বাংলাদেশে মিজানুর রহমান আজহারি সাহেব, ওনার বাড়ি কিন্তু কি কুমিল্লায় নাকি? এবং বাংলাদেশের আরেকজন আবুল বাশার সাহেব, ওনার বাড়িও কিন্তু কুমিল্লা। এবং বাংলাদেশের মাজারের দিক থেকে সবচেয়ে জনপ্রিয় বক্তা, ঢেলি দি এই স্লোগানের প্রবর্তক তাহেরি সাহেব, তার বাড়িও কিন্তু কি? এবং আরেকটা আলোচিত বক্তব্য মুরব্বী হুম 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 নাকি, সে ফয়েজ সাহেবের বাড়ি কোথায়? কুমিল্লায়। তার মানে যে কুমিল্লা আল্লাহর জন্য দাঁড়িয়ে যায় কুমিল্লার মানুষ, সেটাও কিন্তু কি প্রমাণিত। এবং আমার মনে আছে, তবে কুমিল্লাকে সবসময় আমরা বিশ্ববিদ্যালয়ে থাকতে সবসময় শুনতাম কুমিল্লাকে একটা নেগেটিভ শব্দ ব্যবহার করে যে কুমিল্লার মানুষকে ইতর বলা হয়। আমার মনে আছে 2011 সালে আমি তখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র, টিএসসিতে আমাদের একটা আঞ্চলিক বিতর্ক প্রোগ্রাম ছিল, সেখানে আমি কুমিল্লার প্রতিনিধিত্ব করেছিলাম। সেখানে আমাকে এই প্রশ্নটা ছুড়ে দেওয়া হয়েছে যে আপনাদের ইতর বলা হয় কেন? তা আমি সেদিন বলেছিলাম, ইতর তো একটা এব্রিভিয়েশন, একটা সংক্ষেপ রূপ। কুমিল্লা হচ্ছে বৃহত্তর কুমিল্লা, একসময় ব্রাহ্মণবাড়িয়া, চাঁদপুর, কুমিল্লা মিলে বৃহত্তর কুমিল্লা ছিল। তো ইতর মানে একটা সংক্ষেপ রূপ, ই মানে হচ্ছে চাঁদপুরের ইলিশ, আর ত মানে হচ্ছে ব্রাহ্মণবাড়িয়ার তরকারি, আর র মানে কুমিল্লার রসমালাই, এ তিন মিলে হচ্ছে ইতর। যেহেতু আমরা বৃহত্তর, আর আপনারা চিন্তা করেন, আপনারা যদি সংক্ষেপ রূপকে চিন্তা করেন তাহলে বাংলাদেশ আওয়ামী লীগের সংক্ষেপ রূপ হচ্ছে বাল। না, আপনি যদি বলেন ছি ছি এত বড় একটা সংগঠনের নাম বাল কেন হয়, খারাপ দেখা যায় না। তার মানে সংক্ষেপ রূপ নিয়ে আপনারা চিন্তা করার দরকার নাই। আমাদের তিনটি অঞ্চলে বিখ্যাত তিনটি নিয়ে আমাদেরকে ইতর বলা হয়। তারপর আমি বলি যে আপনি যদি ধর্মীয় দিক থেকে তাকান তাহলে আমাদের কুমিল্লা অঞ্চলে ইবাদত, তরিকত, রহমত, ইতর, ইবাদত, তরিকত, রহমত, এই তিনটা জিনিস আছে বলেই আমাদেরকে ইতর বলা হয়। তার মানে আমি ছোটবেলায় একটা কবিতা বলেছিলাম যে নামের বড়াই করো না তো নাম দিয়ে কি হয়, নামের মাঝে পাবে না তো সকলের পরিচয়। আজকে কুমিল্লা এসে আমার কবিতার লাইনটি পরিবর্তন করতে ইচ্ছে করছে যে নামের বড়াই করে না তোরা, নাম দিয়ে সব হয়, নামের মাঝে পাবেন কুমিল্লার পরিচয়। ঠিক না?